হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি আমার হোয়াটসঅ্যাপটাকে নিচে স্ক্রল করি তাহলে লক চ্যাটস নামে একটা অপশন দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমরা চাচ্ছি লক চ্যাটস এই যে অপশনটি সেটা আমি দেখতে চাচ্ছি না, অর্থাৎ এটাকে হাইড করে রাখতে চাচ্ছি। সেটি কীভাবে করবো আজকের ভিডিওতে আমি দেখাবো। লক চ্যাট যে অপশনটি দেখা যাচ্ছে সেটাকে আমি হাইড করে রাখছি, দেখাতে চাচ্ছি না কাউকে যে আমি আসলে কিছু লক করে রেখেছি, আমার কিছু গোপনীয় বা কিছু সিক্রেট চ্যাট লুকানো আছে সেটি আমি কাউকে দেখাতে চাচ্ছি না, অর্থাৎ আমার ফোন যদি কেউ নেয় তাহলে যাতে এই অপশনটিকে দেখতে না পারে সেটি কীভাবে করব। হ্যাঁ ভিউয়ার্স, নতুন হোয়াটসঅ্যাপের একটি আপডেট চলে এসেছে যেটির মাধ্যমে আপনি আপনার এই লক চ্যাট অপশনটিকেও হাইড করে রাখতে পারবেন, কেউ দেখতে পারবে না। কোনো একটি পাসওয়ার্ড বা পিনের মাধ্যমে আপনি এই লক চ্যাটটিকে খুঁজে বের করতে পারবেন যেটি কেউ জানবে না বা আপনার এই হোম পেজে আসলে দেখতে পাবে না। তাহলে বেশ, চলুন দেখে নিই যে এটা কীভাবে করতে হবে, তার লক চ্যাটটিকে কীভাবে হাইড করতে হবে সেটি। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমরা পিন ক্রিয়েট করতে হলে অর্থাৎ আমাদের এই লক চ্যাটটিকে যদি হাইড করতে হয় এখান থেকে এই হোম পেজ থেকে, তাহলে এই লক চ্যাট অপশনটিতে চলে যেতে হবে। যাওয়ার পরে আমি আমার এখানে ফিঙ্গারটিকে দিতে হবে অথবা পাসওয়ার্ডটিকে দিতে হবে। সো আমি আমার ফিঙ্গারটিকে দিয়ে দিচ্ছি। ফিঙ্গারটিকে দেওয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি যে চ্যাটটিকে আমার লক করে রেখেছি সেটি শো করছে। এবার আমরা ডান পাশে লক্ষ্য করলে 3 ডট একটি অপশন দেখতে পাচ্ছি, সেখানে আমরা চলে যাব। এখানে আসার পর চ্যাট লক সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছি, সেখানে আমরা চলে যাব। এখানে আসার পরে ভিউয়ার্স আমরা প্রথমে একটি অপশন দেখতে পাচ্ছি হাইড লক চ্যাটস, এই অপশনটিতে ওকে করে দিতে হবে, ঠিক আছে। এই অপশনটিতে যখন ওকে করতে যাব তখন বলছে ক্রিয়েট সিক্রেট কোড। সো আমাদেরকে একটা সিক্রেট কোড ক্রিয়েট করতে বলছে। সো আমি আমার একটি সিক্রেট কোড ক্রিয়েট করে দিচ্ছি। ওকে, সো আমি আপাতত 5555 4টা 5 দিলাম, ঠিক আছে। দেন নেক্সটে ক্লিক করে দিলাম। এরপরে আবার কনফার্ম করতে বলছে, সেম পাসওয়ার্ডটি বা পিনটি আমি আবার দিয়ে দিচ্ছি 5555। দেন এবার ডানে ক্লিক করে দিব। ওকে, সো ডানে ক্লিক করে দেওয়ার পরে আমার হাইড লক সিস্টেমটি অন হয়ে গিয়েছে, ঠিক আছে। সো এবার ভিউয়ার্স আমরা একটু টেস্ট করে দেখি, আমরা একটু বাইরে চলে যাই। বাইরে আসার পরে আমি যদি নিচে স্ক্রল করি তাহলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন লক চ্যাট নামে কোনো অপশন দেখা যাচ্ছে না। তাহলে আমরা এটা কিভাবে দেখতে পাবো? আমরা দেখতে পাবো সার্চ অপশনে যাওয়ার পরে আমরা যে কোডটি দিয়েছিলাম সেটি দিয়ে যদি সার্চ করি তাহলে আমাদের চ্যাট অপশনটি চলে আসবে। 5555 দিলাম, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লক চ্যাটস নামে অপশনটি চলে এসেছে। এবার আমি আমার লক চ্যাটসগুলোকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এভাবে যদি আমি আর অন্যগুলোকে লক করতে চাই, ফর এক্সাম্পল আমি চাচ্ছি এই চ্যাটটিকে, প্রথমে যে আমার একটি চ্যাট দেখতে পাচ্ছি এটাকে আমি লক করব। দেন আমি 3 ডট অপশনে চলে গেলাম, এরপর লক চ্যাটে ক্লিক করে দিলাম, দেন আমি আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম, আমার চ্যাটটি লক হয়ে গেছে। এবার আমি যদি সার্চে গিয়ে 5555 সার্চ করি তাহলে লক চ্যাট অপশনটি চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন আমি একটু আগেও যে চ্যাটটিকে লক করেছি সেটাও এখানে দেখাচ্ছে। এবার কিভাবে আনলক করব সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আনলক করতে প্রেস করে রাখবেন যে চ্যাটটিকে আনলক করতে যাচ্ছেন সেটির উপর, দেন থ্রি ডট অপশনে চলে যাবেন, এরপর আনলক চ্যাটে ক্লিক করে দিবেন, দেন আবার ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে দিবেন, এরপরে আপনার চ্যাটটি আনলক হয়ে যাবে, সেটা আবার নিউজ ফিডে অর্থাৎ হোম পেজে চলে যাবে। সো ভিউয়ার্স, এভাবে আমরা চাইলে আমাদের লক করা চ্যাটটিকে হাইড করে রাখতে পারি। যে কেউ এবার আমার হোম পেজে আসলে যে আমি যে আসলে চ্যাটগুলোকে আমার কিছু পার্সোনাল চ্যাটকে লক করে রেখেছি সেটি কেউ জানতে পারবে না, দেখতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমার গোপন যে পাসওয়ার্ডটি আছে সেটি না জানবে। অর্থাৎ আমার পাসওয়ার্ডটি জানার পরে একমাত্র আমার চ্যাট লকটিকে অন করতে পারবে বা সেটাকে ফাইন্ড আউট করতে পারবে, আদারওয়াইজ পারবে না। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।